ক্ষমতায় গেলে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের জন্য মর্যাদার পরিবেশ সৃষ্টির প্রতিশ্রুতি দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার বিকেলে এক মত বিনিময় সভায় এ প্রতিশ্রুতি দেন তিনি। বিএনপি ক্ষমতায় গেলে প্রতিবন্ধী নাগরিকদের জন্য স্বতন্ত্র মন্ত্রণালয় প্রতিষ্ঠার ইচ্ছাও প্রকাশ করেন তারেক রহমান।
প্রতিবন্ধী মানুষের জন্য
রাজধানীর আগারগাঁওয়ে এলজিআরডি ভবনে প্রতিবন্ধী নাগরিকদের সঙ্গে মতবিনিময় করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় সমাজে চলতে গিয়ে নানা প্রতিকূলতার কথা তুলে ধরেন প্রতিবন্ধী ব্যক্তিরা।
বিভিন্ন ধরনের নেতিবাচক কর্মকাণ্ডের শিকার।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, ভবিষ্যতে তার দল ক্ষমতায় গেলে প্রতিবন্ধী ভাতা বাড়ানো, চিকিৎসা, চাকরি, যাতায়াত সহ সব নাগরিক অধিকার নিশ্চিত করা হবে।
পাশাপাশি সরকারি চাকরিতে সাইন ল্যাঙ্গুয়েজ, ব্রেইল সহ ইনক্লুসিভ এডুকেশন আধুনিক পদ্ধতির অন্তর্ভুক্ত করার
প্রয়োজনে নতুন আইন তৈরির আশ্বাসও দেন তিনি।
সুবর্ণ নাগরিক কার্ড নামে যে তথাকথিত একটা কার্ড রয়েছে, এটিকে গতিশীল করে আমরা এর আওতায় স্বাস্থ্য, বীমা, শিক্ষা, বৃত্তি, পরিবহন ডিসকাউন্ট সহ অন্যান্য সামাজিক সুবিধা প্রদান করতে চাই। এরকম একটি চিন্তাও রয়েছে আমাদের মধ্যে। বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিরা যাতে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারেন, আমরা তাদের তার জন্য বাস্তবসম্মত ভোকেশনাল এবং টেকনিক্যাল ট্রেনিং এর ব্যবস্থার পরিকল্পনা আমরা রেখেছি আমাদের চিন্তা ভাবনা করার একটি পরিকল্পনা আমাদের সমষ্টিগতভাবে দলীয়ভাবে আছে।
প্রতিবন্ধীদের জন্য স্বতন্ত্র মন্ত্রণালয় প্রতিষ্ঠার ইচ্ছার কথাও জানান তারেক রহমান।
আমাদের প্রতিশ্রুতি হলো বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের জীবনের মানোন্নয়নে দৃঢ় পদক্ষেপ গ্রহণ করা, যার ভিত্তি হবে অর্থনৈতিক স্বাবলম্বিতা, সামাজিক সক্ষমতা এবং মানবিক মর্যাদা নিশ্চিত করা। আমরা একটি স্বতন্ত্র, যেটি আমাদের চিন্তার মধ্যে আছে, একটি স্বতন্ত্র অধিদপ্তর প্রতিষ্ঠা করার উদ্যোগ নেওয়া। প্রতিবন্ধী ভাইদের বোনদের জন্য সুনির্দিষ্ট কার্যক্রম পরিচালনার পাশাপাশি বিভিন্ন মন্ত্রণালয় বা বিভাগের কার্যক্রম সমন্বয় করবে। ব্যবস্থার পরিকল্পনা আমরা রেখেছি আমাদের।
কোনো প্রতিবন্ধী নাগরিক যাতে বৈষম্যের শিকার না হন সেজন্য নানা পদক্ষেপের আশ্বাসও দেন বিএনপির ভারপ্রাপ্ত chairman.
বিশেষত আউটসোর্সিং, ডাটা প্রসেসিং, ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রে বিশেষ চাহিদা সম্পন্ন মেধাবী তরুণদের জন্য, সুনির্দিষ্ট তরুণ তরুণীদের জন্য।
Jahanara Parvin, Independent News, Dhaka.